এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকালবেলা ব্লগটা শুরু করলাম। তো এই তো দেখেন আজকে আমি কোথায় আসছি। তো আজকে আমি আসছি হর্টিকালচার সেন্টারে কিছু চারা নিতে। তো এটা হলো অফিস রুম, আমরা এখানে ছিলাম। তো এখান থেকে আব্বু বদলি হয়ে গেছে। তো এই সাইডটা দেখেন কত সুন্দর ফুলের বাগান। তো ওটা হলো আপনার মসজিদ, নামাজ পড়ে। এখানে বসার জায়গা দেখতে পাচ্ছেন, এরিয়াটা কত সুন্দর। তো আমরা ওদিক যাব আপনার চারা নিতে বিভিন্ন ফলের। তো এটা হলো পুকুর পাড়, এখানে কত গোসল করছি। এখানে কিন্তু একটা নৌকা ছিল, খুবই সুন্দর। আর এখানে পার্কিং করা জায়গা। এই দেখেন এখানে কত সুন্দর দেখেন ফুলের গাছ, দেখছেন ফুলের গাছগুলো কত সুন্দর, অনেকটাই সুন্দর লাগতেছে কিন্তু, একদম গোলাপি রঙের আর হলুদ কালার। তো ওই যে ওইখানে কিন্তু আপনার জলপাইয়ের বাগান, জামরুলের বাগান ওই সাইডে, কারণ এখানে আমার সব জায়গা চিনা, কারণ এখানে থাকছি আপনার 5 থেকে 6 বছর। তো এটা হলো আপনার কাঁঠালের গাছ, দেখেন কি সুন্দর। আর ওই সাইডে কিন্তু আমের বাগান। আর ওইখানে যাব, যত সব আপনার চারা পাওয়া যায় এখান থেকে কিন্তু আপনার মূলত ফুলের, ফলের, তো বিভিন্ন রকমের কিন্তু চারা পাওয়া যায়। এরিয়াটা কিন্তু খুবই সুন্দর। এই পুকুরটার কিন্তু আপনার পুরোটা সাইড জুড়ে কিন্তু আপনি যে ফুলের গাছগুলো লাগানো হয়েছে দেখেন। তো পুকুরটা আপনার আরও আপনার একটু ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়ে গেছে। তো আমরা যখন ছিলাম তখন পুকুরের আপনার মানে চারপাশটা একটু অগোছালো ছিল, আর এখন আপনার অনেকটা সুন্দর করে ফেলছে। আমরা ছিলাম আপনার, হ্যাঁ, এই পাশে কোয়ার্টার আছে আর ওই পাশেও কোয়ার্টার আছে। আমরা ছিলাম ওই পাশের কোয়ার্টারে। তো আপনাদের সম্পূর্ণই ঘুরে ঘুরে দেখাবো। আমরা যাচ্ছি চারা নিতে। এই তো দেখেন, এখানে সব রকমের চারা পাওয়া যায়। চারা উঠাই দিব কেডা কাকা? ও, এই যে দেখেন আম ধরছে, বুঝছেন, আম ধরছে। বুঝছেন? ওই নারিকেলের চারা। আর এটা হলো আপনার যে পানির ট্যাঙ্কি। এটা কি গাছ কাকা? কমলা লেবু না মালটা? হ্যাঁ, মালটার গাছ।
ওই যে আব্বু আর আব্বুর স্টাফ। দেখেন কি সুন্দর গাছ আমের। তা আমরা ছিলাম কোথায় জানেন? আমরা ছিলাম ওই যে ওইখানে যে আপনার বাড়ি দেখা যাইতেছে কোয়ার্টার, ওইখানে ছিলাম। আর ওই যে কোয়ার্টার ওইখানেও আছে, তো ওইখানে আরেক কোয়ার্টার, এখানে আরেক কোয়ার্টার। আমরা ছিলাম আর কি আপনার আমবাগানে, যে আমবাগান দেখতেছেন না, সেই আমবাগানে ছিলাম। আর এই যে দেখেন লাল পেয়ারা গাছ দেখাইতেছি কাছ থেকে, খুবই সুন্দর। তো এখন আপনার বর্তমানে এখানে আমার ছোট চাচা চাকরি করে। আমার দাদা যে ছিল, আমার দাদা চাকরি করছে, আমার বড় জ্যাঠা চাকরি করছে, তারপরে আমার বাবা চাকরি করছে, আর এখন বর্তমানে আমার ছোট চাচা আর কি চাকরি করতেছে। তো এই হলো। আর আমার দাদাও এখানে ছিল এই হর্টিকালচারে, আমার বড় জ্যাঠাও ছিল, তারপরে যে আমার ছোট চাচা, আমার এবং কি আমার আব্বু, আমরাও ছিলাম এই কোয়ার্টারে। এই যে দেখেন যে কোয়ার্টার দেখছেন, এই কোয়ার্টারে আপনার 6 থেকে 7 জন আপনার ফ্যামিলি থাকে। আর আমরা ছিলাম ওই যে ওই যে ওই যে ওই কোয়ার্টারে, ওই যে ভিতরে কোয়ার্টার মনে হয় দেখা যাইতেছে। আর এ হলো স্টার আপেল, স্টার আপেল গাছ দেখছেন, একদম আপেলের মতোই আপনার একদম ই হয়, মানে সবুজ কালার, গ্রিন কালার হয়। লেবু চারা। তো আসবে একটা ভাই আসবে, চারা উঠাই দিবে আমাকে, সে আপনার যে গাড়ি নিয়ে আসতেছে, তো এর জন্য আর কি আমি একটু আগে আগেই আর কি হাঁটতেছি। আর আব্বু আসছে, তো আব্বু নিয়ে যাবে আপনার অফিসে, ওই জামালপুর সিওর অফিস, ওইখানে চারা নিয়ে যাবে। তো আমিও আসছি আব্বুর সাথে, তো আমারও কিছু চারা লাগবে, তো আমার এক ফ্রেন্ডকে দিব চারা, তো তার জন্য আসলাম। চারা তুলতেছে। এই যে নিম গাছ একটা নিচে, মনে হয় কি নিতেছে দেখি। এটা হর্তকির গাছ, চারা তুলতেছে। আর এটা বহেরা, এটা কি নিম গাছ? ও নিম গাছ তুলতেছে চারা। গাড়ি দাঁড়া করে রাখছে, আব্বু নিতেছে। আপনারা যান না কি আমগো বাসায়?
যাই না, সময় হয় না।
আল্লাহ।
আগে তো বেড়াইছি।
আগে তো বেড়াইছেন, তারপর তো একটু যাওয়া উচিত ছিল না?
বেড়ায় না।
হ্যাঁ। আম গাছ, আমের বাগান। দেখেন, এটা ক্লাব ঘর ছিল, এখন আপনার মানুষে থাকে। এই যে আমের বাগান, ওই যে আমরা ওই যে ওই কোয়ার্টারে ছিলাম, আম বাগানে। দেখছেন? আর ওই যে ওইখানে লেচু বাগান, ওই যে মানুষ কাজ করতেছে। দেখেন, দেখি আমি যাই ভিতরে। দেখেন কি পরিমাণে জঙ্গল হয়ে আছে, দেখছেন? মানে অনেক জঙ্গল, মানুষে কাজ করতেছে, দেখছেন? আমরা ওই যে কোয়ার্টারে ছিলাম, ওই কোয়ার্টারে দেখাই যাইতেছে না একদম। এই যে একটা আম পড়ে আছে, আমটা মনে হয় পচা। অনেক আম পড়ে থাকে এখানে। কত শৈশব কেটেছে আমার। তো এখানে থেকেই কিন্তু আমি ওই যে আপনার গবেষণা যে সবুজ কুড়ি কিন্ডার গার্ডেন, ওইখানে পড়াশোনা করছি। তারপর আপনার এই জামালপুর ফৌজদারি যে Bangabandhu ideal school and college ছিল, তো ওইখানে আমি পড়াশোনা করছি এই ফার্মে থেকেই। তো এখানে আমার অনেক শৈশবের দিন ছিল, অনেক দিন কেটেছে। তো এই যে আম গাছগুলো যে দেখেন, এই আম গাছে কিন্তু আমি অনেক খেলছি ছোটোবেলায়। যেগুলো আম গাছ আপনার একদম শুয়ে পড়ছে, দেখছেন? কলা গাছ, আমের বাগানটা কিন্তু আপনার বিশাল বড়, অনেক আম পড়ে আছে, দেখছেন কি পরিমাণের আম পড়ে আছে। দেখেন, আমের কোনো অভাব নাই। এই যে একটা আম পড়ে আছে, এটা মনে হয় পচা আম, দেখি না, এটা ভালোই আম।